আমি আমার বিড়ালদেরকে কোন CATFOODটা খাওয়াই এটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের জানাবো আমি আমার বিড়ালদেরকে কোন CATFOODটা খাওয়াই যার কারণে ওরা এত হেলদি এবং সুস্থ থাকে, এবং এই CATFOODটা আমি কেন খাওয়াই এবং বিড়ালদের জন্য কোন CATFOODটা আসলে ভালো সেই নিয়েও আজকের ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কাছে সবাই জানতে চায় যে আমি আমার বিড়ালদেরকে কোন CATFOODটা খাইয়ে থাকি। তো আমি হচ্ছে ওদেরকে কানিভার CATFOODটা খাওয়াচ্ছি। তো এর আগে আমি আরও বেশ কয়েকটা ব্র্যান্ডেরই CATFOOD ওদেরকে খাইয়েছি। তো এতগুলো ব্র্যান্ড থাকতে এখন আমি কেন কানিভাতে সুইচ করলাম, কেন কানিভার CATFOODই ওদেরকে এখন আমি দিচ্ছি, এটার বেশ কয়েকটা কারণ রয়েছে। বেশ কয়েকটা কারণের মধ্যে প্রধান কারণই হচ্ছে যে আমার বিড়াল এটা খুবই পছন্দ করেছে, এবং আরও যে কারণগুলো রয়েছে, এই খাবারটাতে কিন্তু মানে কানিভার যে CATFOODগুলো রয়েছে এখানে কিন্তু কোনো ধরনের কোনো গম, ভুট্টা, আটা জাতীয় কোনো উপাদান ব্যবহার করে তাদের খাবারটা তৈরি করা হয় না। একদম রিয়েল মিট, তারপর চিকেন, টুনা, সব একদম র ইনগ্রেডিয়েন্ট দিয়ে ওদের হচ্ছে খাবারটা তৈরি করা হয়, যার কারণে এটা বিড়ালদের জন্য খুবই ভালো এবং বিড়ালের যে প্রপার নিউট্রিশনটা দরকার সেটা কিন্তু এই খাবার থেকে তারা পেয়ে থাকে। আর যেসব খাবারে আটা, গম মানে ভুট্টা এগুলো ব্যবহার করা হয় সেগুলো খাওয়ার কারণে কি হয়, বিড়ালের অ্যালার্জির সমস্যা হয়, চুলকানি হয়, লোম পড়ে যায়, তারপর বিভিন্ন জায়গায় র্যাশ দেখা দেয়। এবং এটা আমি আমার বিড়ালদের ক্ষেত্রেও লক্ষ্য করেছি। যখন আমি অন্য CATFOOD ওদেরকে খাওয়াতাম তখন দেখতাম যে ওদের গায়ে র্যাশ হচ্ছে, ফাঙ্গাল হচ্ছে, তারপরে হয়তো লোম পড়ে যাচ্ছে, লোমগুলো ছোট হয়ে যাচ্ছে, এরকম অনেক প্রবলেমই কিন্তু আমি অন্য অন্য CATFOOD যেগুলো ছিল ওগুলো খাওয়ানোর সময় আমি দেখেছি। কিন্তু মানে কানিভা যখন থেকে খাওয়াচ্ছি তখন থেকে মানে কয়েক মাস যাবতই আমি ওদেরকে এটা এখন রেগুলার খাওয়াচ্ছি, তারপর থেকে কিন্তু ওদের এরকম কোনো সমস্যা আমি দেখতে পারিনি। তো আমি যে ফ্লেভারটা আজকে নিয়েছি এটা হচ্ছে chicken tuna and rice flavour. এছাড়াও আরো অনেক কটা ফ্লেভার আছে সেগুলোও খাওয়াই। তো chicken tuna and rice flavour যেটা, এটা কিন্তু হেলদিয়ার স্কিন এবং মানে কোটটাকে সুন্দর করতে সাহায্য করে থাকে। এছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে যুক্তরাষ্ট্রের আসল মুরগির মাংস, যেটা শরীরের গঠন, পেশি মজবুত করতে সাহায্য করে। এছাড়াও এটা এই CATFOOD হচ্ছে কিটেন থেকে মানে একদম বড় বিড়াল পর্যন্ত এই CATFOODটা অনায়াসেই খেতে পারবে। এছাড়াও এই CATFOODে আরো ব্যবহার করা হয়েছে টুনা মিল ও ফিশ মিল, যেটা ব্রেইনের কার্যকারিতা বাড়ায় এবং হচ্ছে হার্টকে সুস্থ রাখতে কিন্তু সাহায্য করে। এছাড়া এখানে আরো ব্যবহার করা হয়েছে রাইস ও ট্যাপিওকা ফ্লাওয়ার, যেটা হজম শক্তি বৃদ্ধি করে, পেটের আরাম নিশ্চিত করে। সয়াবিন অয়েল, সানফ্লাওয়ার ও ক্যানোলা অয়েল, যেটা লোমকে রাখে হচ্ছে ঝকঝকে কোমল। আরো অনেক উপাদানই ব্যবহার করা হয়েছে, যেমন স্যালমন অয়েল ব্যবহার করা হয়েছে, যেখানে রয়েছে ওমেগা থ্রি অ্যান্ড সিক্স, যেটা চুল পড়া কমায়, মানে লোম ঝরে পড়ে না। তারপর হচ্ছে লোমটা কিন্তু চকচক করতেও সাহায্য করে। তারপরে ইভিনিং প্রিমরোজ অয়েল, যেটাতে রয়েছে ওমেগা নাইন। এই উপাদানটার কাজ হলো ত্বককে হাইড্রেট রাখা, শুষ্কতা দূর করা, লোমগুলো অনেক সফট এবং ময়শ্চার করা। এছাড়াও এখানে আরও ব্যবহার করা হচ্ছে হোল এগ পাউডার, যেটা হচ্ছে প্রোটিনের সম্পূর্ণ উৎস। এই থেকে কিন্তু শক্তি বাড়ায়। তারপর হচ্ছে যেসব বিড়ালের হচ্ছে কোকড়া হয়ে যাচ্ছে লোম, সেগুলোকে মসৃণ করতে কিন্তু সাহায্য করে। এই খাবারটাতে কিন্তু হেয়ার গল ফর্মুলেশন অ্যাড করা হয়েছে, মানে হচ্ছে বিড়াল কিন্তু হচ্ছে নিজেদের গা নিজেরাই চেটে পরিষ্কার করে। তো অনেক সময় হচ্ছে লোম ওদের পেটের ভিতরে চলে যায়, তো এই লোমটা যাতে ওদের কোনো ক্ষতি না করে, এটা যাতে ডাইজেস্ট হয়ে যায়, তো এই ফর্মুলা কিন্তু এই খাবারে ব্যবহার করা হয়েছে।
আর এই খাবারটা খাওয়ালে কিন্তু পটিতেও দুর্গন্ধ কম হয়, কারণ এখানে এমন একটা ফর্মুলা ব্যবহার করা হয়েছে। আর এই খাবার নিয়ে আপনাদের সাথে এত বেশি এক্সপ্লেন কেন করলাম জানেন? যাতে করে আপনারাও আমার মতো বুঝতে পারেন যে এই CATFOODটা কেন আমরা বিড়ালকে খাওয়াবো, কেন আমাদের বিড়ালদের জন্য এই খাবারটা ভালো হবে। আর এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন আমি অন্যান্য খাবার থেকে এই খাবারটা এখন আমার বিড়ালদেরকে দিচ্ছি। আমি কিন্তু বেশ কয়েক মাস যাবত এই CATFOOD ওদেরকে খাওয়াচ্ছি। খাওয়ানোর পরে আমি একটা ভালো বেনিফিট পেয়েছি বিধায় কিন্তু আপনাদের সাথে এখন আমি এই খাবারের রিভিউটা শেয়ার করছি। কারণ ওরা তো অবলা জীব, ওরা তো বলতে পারবে না ওদের কি সমস্যা হচ্ছে, আমাদেরকে বুঝে নিতে হবে। তাই আমাদের উচিত আমাদের বিড়ালদেরকে ভালো মানের খাবার খাওয়ানো, এতে করে ওদের শরীর স্বাস্থ্য সবকিছুই ভালো থাকবে। কম দামে হয়তো পেয়ে আমরা অনেক আজে বাজে CATFOODই খাইয়ে থাকি, কিন্তু সেগুলো আমাদের বিড়ালদের জন্য হয়তো সেফ হয় না। পরবর্তীতে তাদের নানান সমস্যা দেখা যায়, ইউরিন ইনফেকশন দেখা যায়, কিডনিতে সমস্যা দেখা যায়, স্কিনে সমস্যা দেখা যায়। তো এই সব সমস্যা থেকে যাতে আমরা আমাদের বিড়ালদেরকে দূরে রাখতে পারি, ভালো রাখতে পারি, সেই জন্য আমাদের সবসময় উচিত ভালো মানের CATFOOD তাদেরকে প্রোভাইড করা। আমরা যারা বিড়ালকে নিজেদের সন্তান মনে করি, তারা অবশ্যই চাই ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর অন্যান্য CATFOODের থেকে কিন্তু কানিভার CATFOODের প্রাইস একটু বেশি। এর কারণ হচ্ছে এ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা CATFOOD এবং এতে যেহেতু এত ভালো মানের ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে, তো যার জন্য এটার দামটা একটু বেশি হওয়ার অস্বাভাবিক আমার কাছে মনে হয়। যেহেতু আমার বাসায় বিড়াল বেশি, এই জন্য আমি সবসময় একদম বেশি করে CATFOOD নিয়ে রাখি, যাতে করে ওদের কোনো খাবারের সমস্যা না হয়। শুধুমাত্র যে কানিভাই দশ কেজিরই প্যাকেট পাওয়া যায় তা না, এটা কিন্তু ছোট থেকে বড় সাইজ সব পাওয়া যায়। তিন কেজি দুইশো গ্রাম, দেড় কেজি, চারশো গ্রাম সব সাইজেরই পাওয়া যায়। আপনারা চাইলে প্রথমে অল্প করে নিয়ে এসে খাইয়ে দেখতে পারেন যে আপনাদের বিড়াল পছন্দ করছে কিনা, তারপরে হয়তো আপনারা বড়গুলো আনতে পারেন। তো আমি তো প্রথমে ছোটগুলো খাইয়েছি, তারপরে এখন যেহেতু ভালো বেনিফিট পাচ্ছি, এখন আমি যে একদম দশ কেজির প্যাকেট নিয়ে আসি, যাতে করে আমার অনেক দিন চলে যায়। শুধুমাত্র যে ড্রাই CATFOOD খাওয়াই তা কিন্তু না, পাশাপাশি কিন্তু আমি wet cat food, treat, pouch এগুলো খাওয়াই। পাশাপাশি আমি ঘরেও কিন্তু ওদেরকে ঘরোয়া খাবারও খাওয়াই। শুধুমাত্র ড্রাই CATFOODের উপরে ডিপেন্ড করলেই হবে না, পাশাপাশি সবকিছুই খাওয়াতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো সবার জন্য উপকারে এসেছে। আরও কিছু জানার থাকলে নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের অ্যান্সার করার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।